দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর গরু এসেছে আমাদের চৌগাছার বাজারে। দর্শক এই গরুগুলো অনেক স্বল্প দামে বিক্রি হচ্ছে। ভাইয়া আজকে কয়টা নিয়ে এসেছেন? আজকে কয়টা নিয়ে এসেছেন? বিক্রি হয়েছে একটাও? বিক্রি হয়েছে একটাও? সব কয়টা বিক্রি হয়ে গেছে। পাঁচটা গরু নিয়ে এসেছে দর্শক, সবগুলো বিক্রি হয়ে গেছে। ভাইয়া কয়টা নিয়ে এসেছেন আজকে? চারটে বিক্রি হয়েছে। দর্শক চারটা গরু নিয়ে এসেছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। আশেপাশে দেখছেন দর্শক প্রচুর মানুষ গরু নিয়ে এসেছে, প্রায় সব গরু বিক্রি হয়ে যাচ্ছে। এ বিশাল বড় বাজারে দর্শক গরু নিয়ে আসলে বিক্রি হওয়ার সম্ভাবনা অনেক থাকে। কাকা কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। এখনো বিক্রি করতে পারেননি? কত টাকা দাম চাচ্ছেন কাকা? একশো পাঁচ, অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। দামাদাম করা যাবে তো? দর্শক দেখছেন কত সুন্দর সুন্দর গরু আশেপাশে ভরে গেছে। এভাবেই কিন্তু একটা রমরমা ব্যবসা এই বাজারে চলছে। দর্শক যদি আশেপাশে আপনাদের দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন কত গরু এসেছে আমাদের বাজারে। দর্শক দেখছেন এই গরুটা কত বিক্রি করবেন? এক লক্ষ দশ হাজার টাকা হলে দর্শক এই গরুটি বিক্রি করবে। আশেপাশে দেখছেন যে বিশাল আকারের গরু নিয়ে চলে এসেছে বাজারে। দর্শক দেখলে বুঝতে পারছেন কত গরু এখানে নিয়ে চলে এসেছে। কাকা কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে আমার একটা এখন
একটা এখনো বিক্রি করতে পারেননি। আপনি কি একজন ব্যবসায়ী? ব্যবসায়ী একজন একটা গরু নিয়ে এসেছে, ভরা বাজার, এখনো বিক্রি করতে পারেনি।
বাজার ডাউন।